আচ্ছা খেয়াল করো, এবার হচ্ছে নেক্সট ফাংশন। এটা একটু বড় কিন্তু কঠিন না, সহজ আছে ইনশাল্লাহ। দেখো প্রথমে আমাদের চলক কয়টা এটা একটু খেয়াল করো, এ বি সি, আবার সি not আছে, ঠিক আছে? তাহলে আমরা এর একটা লাইন টানবো, এর কি নট আছে? হ্যাঁ, তাহলে এ এ not, A not থেকে একটা লাইন টানবো। তারপরে আমাদের বি, বির কি নট আছে দেখো তো?
না
না, বি not নেই, তাহলে জাস্ট বি লাইনটা টেনে রাখো। আর সি টানবো, সি টেনে সির কি একটা নট টানবো, তাই তো লাইন।
সিটা আছে।
আচ্ছা এটা হচ্ছে সি not. এবার দেখো এখানে দুইটা পার্ট ব্র্যাকেটের, দেখো একটা এতটুকু আর একটা পার্ট হচ্ছে এতটুকু। তো ফার্স্ট অফ অল আমরা এতটুকু কমপ্লিট করব, গেট আঁকাবো, তারপরে এইটার গেট আঁকাবো, তারপরে দুইটা আবার লজিক্যাল অ্যান্ড আকারে আছে, ঠিক আছে? ওইটা আমরা ডি দ্বারা রিপ্রেজেন্ট করবো। তাহলে ফার্স্ট অফ অল এ থেকে একটা লাইন, যখন তোমরা যেই লাইন থেকে মানে এ টানবা না, তখন এখানে একটু গোল করে দিয়ে এরকম টেনে দিবা, ঠিক আছে? এইবার এটা জাস্ট এর লাইন টানা থাক, এবার এর লাইন আরেকটা টানো, এই যে এইটার জন্য পরেরটা, তাহলে এর লাইন টানো, তারপরে টানো হচ্ছে বি থেকে, তারপরে সি থেকে। তাহলে দেখো এদের মধ্যে কি সম্পর্ক, লজিক্যাল অ্যান্ডের না? তাহলে এইটা হবে কি, একটু আগায় নিচ্ছি, এইটা হবে হচ্ছে ডির মতো, ঠিক আছে? আর পরে এইটা 3 নাম্বার পার্টটা দেখো, এখানে এর থেকে লাইন আছে, এর থেকে আছে, বি থেকে আছে, তারপরে সি নটের থেকে আছে, তাই তো? এই যে সি not. তাহলে এদের মধ্যে কি সম্পর্ক আছে, লজিক্যাল অ্যান্ড। তাহলে এইটা হচ্ছে ডি। ফাইনালি দেখো A logical or ABC logical or A B C not, এই তিনটা কিন্তু আবার কি আকারে আছে, লজিক্যাল অর আকারে, তার মানে বাঁকা চাঁদ হবে। তাহলে এটা একটু সামনে এনে একটু সব এক জায়গা করো, তুমি এখানে এরকম বাঁকা চাঁদ আঁকায় দাও, সমস্যা নেই, ঠিক আছে? তার মানে এই তিনটা, মানে এই প্রথমের এই এতটুকু কিন্তু হয়ে গেল। এইবার এইটা করবো, নিচেই করো, তাহলে এ নট থেকে লাইন গেছে, তারপর হচ্ছে সি থেকে লাইন গেছে, তাহলে এদের মধ্যে সম্পর্ক হচ্ছে লজিক্যাল অ্যান্ড।
লজিক্যাল।
এবার হচ্ছে বিসি, বি থেকে লাইন গেছে, তারপরে কোথা থেকে লাইন গেছে, সি থেকে,
সি থেকে।
এদের মধ্যে কি সম্পর্ক?
Logical and.
Logical and, তাই তো? তার মানে ডি। আচ্ছা, ফাইনালি এদের দুইজনের মধ্যে কি সম্পর্ক? লজিক্যাল অর, তার মানে বাঁকা চাঁদ, তাই তো?
Logical or.
তার মানে এই বাঁকা চাঁদ দিলাম, দিয়ে ফাইনালি এই পার্টটার সাথে এই যে এই পার্টটা কি সম্পর্ক? Logical and, very good.
Logical and.
তার মানে এইটা উপরে টেনে নিয়ে যে আমার এখানে জায়গা শর্ট তো, তো তোমরা একটু এইরকম ফাইনালি এটা মুছতে এটা মনে করো এত দূর টেনে এখান থেকে ডি দিয়ে দিলাম। এইটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত এফ ফাংশন। বুঝতে পারছো সবাই?